হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা সকলে জানেন আমাদের এই চ্যানেলে আমরা কবুতর এবং বিভিন্ন পশু পাখির বিভিন্ন রোগ বালাই বা তাদের স্বাস্থ্য নিয়ে আমরা কথা বলে থাকি। তো আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর যারা কবুতর পালে তাদের মধ্যে অনেকে এই বিষয়টা ফেস করেছে, সেটা হচ্ছে কবুতরের টাল রোগ, মানে কবুতরের ঘাড় বাঁকা হয়ে যাওয়া। কোনো কারণ ছাড়াই দেখা যায় হুট করে কবুতরের ঘাড় বাঁকা হয়ে গিয়েছে। আসলে এই টাল রোগটা মূলত হয় কয়েকটা কারণে, মূলত ভিটামিন বি কমপ্লেক্সের অভাবের কারণে এটি হয়ে থাকে। যদি কবুতরের ভিটামিন বি এর অভাব দেখা দেয় তাহলে এই রোগটা আসলে কবুতরকে আক্রমণ করে। আর আমি এখন মূলত কবুতরের এই রোগটি কিভাবে ছড়ায় সেই বিষয়ে কথা বলবো। মূলত এই রোগটি ছড়িয়ে থাকে যদি কবুতরকে যে পানি দেয়া হয়, কবুতরকে যে পানি আপনারা খেতে দেন সেই পানিতে যদি কবুতর মলত্যাগ করে, আবার সেই পানিটা যদি তারা মানে গ্রহণ করে, দেখা যায় প্রথমত এইভাবে কবুতরের এই রোগটা ছড়িয়ে থাকে। দ্বিতীয়ত হচ্ছে যদি দেখা যায় কোনো রোগ আক্রান্ত কবুতরকে আপনারা আপনার ফার্মে এনে রেখেছেন, তাহলে সেই রোগ আক্রান্ত কবুতরের মাধ্যমে এই রোগটা অন্য সুস্থ কবুতরের মাঝে ছড়িয়ে পড়ে। যদি ফার্মের ঠিকমতো আলো বাতাস চলাচল না করে, ফার্মের বিভিন্ন জীবাণুর আক্রমণ দেখা যায়, তখন কিন্তু এই টাল রোগটা তার ব্যাপ্তি যেটা থাকে সেটা মানে ব্যাপক আকারে দেখা দেয়। তো নতুন কবুতর যদি ফার্মে আনেন তাহলে প্রথমত সেটিকে 4 থেকে 5 দিন আপনারা আলাদা করে রাখতে হয়। এই আলাদা করে রাখার মাধ্যমে আসলে সালমোনেলা, তারপরে এই যে টাল রোগ সহ আরো বিভিন্ন রোগগুলোকে আসলে প্রতিরোধ করা যায়। এখন আমি মূলত এই রোগ যদি হয়ে যায় সেই ক্ষেত্রে কি কি করণীয় সেটা নিয়ে কথা বলবো। এই রোগ যদি হয়ে যায় তখন দেখা যায় কবুতরের ঘাড় বাঁকা হয়ে যায়। আর তখন মূলত কবুতরকে যেটা করতে হয়, আক্রান্ত কবুতরটাকে অন্য অন্য কবুতরগুলো থেকে প্রথমত আলাদা করে ফেলতে হবে। দ্বিতীয়ত যে কবুতরটি আক্রান্ত হবে সেটাকে খাঁচায় ভরে দিনের বেশিরভাগ সময়টা রোদে দিয়ে রাখতে হবে। তারপরে ভিটামিন বি কমপ্লেক্স সেটি প্রতিদিন কন্টিনিউ খাওয়াতে হবে, কারণ কবুতরের শরীরে ভিটামিন বি কমপ্লেক্সটা 30 থেকে 40% অ্যাবজর্ব হতে পারে, বাকি প্রায় 60 to 70% আমরা সেটা পায়খানার মধ্যে বেরিয়ে যায়। সেই কারণে ভিটামিন বি কমপ্লেক্সের অভাবের কারণে ঘাড়টা বাঁকা হয়ে যায়। যদি ভিটামিন বি কমপ্লেক্সের অভাব আসলে না থাকে তাহলে এই টাল রোগ আসলে ফার্মে দেখা দেয় না।
তারপরে যে কবুতরটি আক্রান্ত হবে, কবুতরটি যেই দিকে তার ঘাড় ঘুরিয়ে রাখবে তার বিপরীত সাইডে 5 থেকে 10 সেকেন্ড ঘাড়টাকে টেনে ধরে রাখতে হবে। এইভাবে কন্টিনিউ 5 থেকে 6 বার প্রতিদিন করলে ধীরে ধীরে আসলে এই টাল রোগটা বেশ কিছু পরিমাণে রিকভার করে, যদিও পুরোপুরি আসলে ভালো হয় না। এখানে দুটো কবুতর, যে দুটো কবুতর দেখছেন আসলে খুব সুন্দর, এই পাড়িটা ডিম দিবে, কালোটা হচ্ছে পাড়ি। আর কবুতরের খাবারের ক্ষেত্রে যদি কবুতরকে আসলে ভালো মানে পুষ্টিকর খাবার দেওয়া হয়, সেক্ষেত্রে বিভিন্ন রোগবালাই থেকে মুক্তি পাওয়াটা খুবই ইজি হয় আসলে। আর যদি দেখা যায় কবুতরটা আসলে আক্রান্ত হয়ে গেছে, সেই ক্ষেত্রে কবুতর আসলে খাবার খেতে পারে না। কবুতরের ঘাড় বাঁকা হওয়ার কারণে সে খাবারে খেতে চাইলে কিন্তু তার ঠোঁটটা খাবারের বিপরীত সাইডে পড়ে, যার ফলে সে খাবার খেতে পারে না। সেসব ক্ষেত্রে আপনারা কবুতরকে আসলে হ্যান্ড ফিডিং করাতে হয়, আর পানিও সে খেতে পারে না। সেক্ষেত্রে ভিটামিন বি কমপ্লেক্স পানিতে মিক্স করে সেই পানিটা সিরিঞ্জের মাধ্যমে কবুতরকে খাওয়ালে বেশ কিছুটা রিকভার করা সম্ভব এই টাল রোগ, কিন্তু পুরোপুরি আসলে ভালো হয় না। সেক্ষেত্রে মানে প্রিকশন হিসেবে যেটা করা যায়, কবুতরকে ভিটামিন বি কমপ্লেক্সটা খাবারের পানির সাথে মিশিয়ে প্রতি সপ্তাহে অন্ততপক্ষে একবার হলেও খাওয়ানো উচিত। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি আপনাদের উপকারে লেগে থাকে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক ও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আজ তাহলে এখানে রাখি, ভালো থাকবেন।